নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো কাঁকরোল দিয়ে একটি দুর্দান্ত স্বাদের কাঁকরোল বাটার রেসিপি। এর মধ্যে একটি সিক্রেট উপকরণ দেব যাতে করে কাঁকরোল বাটার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আর যারা কাঁকরোল খান না তারা কিন্তু এতটাই পছন্দ করবেন আপনারা ভাবতেই পারবেন না। আমার ছেলে কোনোদিনই কাঁকরোল খেতে পছন্দ করে না, তবে আজকের এই কাঁকরোল বাটা খাওয়ার পর সে বুঝতেই পারেনি যে এটা কাঁকরোল দিয়ে তৈরি করা। আর বেশি কথা না বলে চলুন সরাসরি রান্নাটা তৈরি করা যাক। সবার প্রথমে গ্যাস ওভেনে একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ কালো জিরে, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। আমি এখানে চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগবে। কালো জিরেটা কয়েক সেকেন্ড ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের রসুনের যে কটা কোয়া বেরিয়েছে সবগুলো দিয়ে দিয়েছি। অবশ্যই এখানে রসুনের পরিমাণটা একটু বেশিই রাখবেন, এতে করে এই বাটার টেস্ট খুব ভালো আসবে। লঙ্কাগুলো একটুখানি মাঝখান দিয়ে কেটে দিচ্ছি, এতে করে লঙ্কাগুলো আর ফাটবে না, না হলে তেলের মধ্যে ফেটে যায়। আর আপনারা চাইলে লঙ্কাগুলো আগে থাকতে একটু কেটে দিয়ে দিতে পারেন। তো হালকা করে রসুনগুলো ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম এখানে দুটো কাঁকরোলগুলোকে একদম পাতলা পাতলা মিহি মিহি করে কেটে নিয়েছি, এতে করে ভাজতে খুব ভালো সুবিধা হবে, একদম নরম হয়ে যাবে। তো তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন আর দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। নুনটা অবশ্যই আপনারা নিজেদের টেস্ট বুঝে দেবেন, আর হলুদটা কিন্তু একদমই সামান্য পরিমাণ দেবেন। তো নুন হলুদটা দিয়ে দেওয়ার পর আবারও এটিকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। নেড়ে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম একেবারে লোতে করে দিয়ে এটিকে ঢাকা চাপা দিয়ে আমাদের ভেজে নিতে হবে যতক্ষণ না সমস্ত উপকরণগুলো ভাজা ভাজা হয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন এখানে কালার চেঞ্জ হয়ে গেছে এবং লো ফ্লেমে খুব সুন্দরভাবে ভাজাও হয়ে গেছে। ঠিক এইভাবেই কিন্তু আমাদেরকে ভাজাটা তৈরি করে নিতে হবে, যাতে করে এই কড়ার মধ্যেই সমস্ত কিছু সিদ্ধ হয়ে যায়, যাতে কোনো রকমভাবে কাঁচা ভাব না থাকে। আর আপনাদেরকে একটু খুন্তি দিয়েও দেখিয়ে দিচ্ছি যে এগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, একদম গলে গেছে। এখন এগুলোকে নামিয়ে নেব কড়া থেকে এবং হালকা একটু ঠান্ডা করে নেব। হালকা ঠান্ডা করে নেওয়ার পর এগুলোকে আমি শিলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, যে কোনো বাটা বা ভর্তা শিলে যদি আমরা বেটে তৈরি করি তাহলে কিন্তু তার টেস্ট একদমই সম্পূর্ণ আলাদা থাকে। আপনারা চাইলে মিক্সিতে বেটে নিতে পারেন, তবে কিন্তু মিক্সিতে বাটার টেস্ট আর এই শিলে বাটার টেস্ট কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে থাকে। তো এগুলোকে শিলে বেটে নিচ্ছি। আর বন্ধুরা, এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের ভর্তার রেসিপি চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন রেসিপিগুলো। কিছু রেসিপির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর বন্ধুরা, ভিডিও চলাকালীন ছোট্ট একটি অনুরোধ, যদি আমার চ্যানেলে কেউ নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের কাছেও রিকোয়েস্ট রইল পেজটি ফলো করে নেওয়ার জন্য।
এখানে কাঁকরোল, রসুন এবং লঙ্কা খুব ভালোভাবে বেটে নিলাম। তারপরে এর মধ্যে সেই সিক্রেট উপকরণ দেব ভাজা বাদাম। এখানে আমি এক মুঠো বাদাম তেলের মধ্যে ভেজে নিয়েছি। এই বাদাম ভাজাটা দেওয়ার কারণে বন্ধুরা টেস্ট এর এতটা বেড়ে যায় আপনারা ভাবতেই পারবেন না, দুর্দান্ত টেস্ট লাগে। আমার কথাই নয়, আপনারা একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, তারপর আপনারাই নিজেরাই বুঝতে পারবেন যে এর টেস্ট কতটা ভালো হয়, যে এটা কাঁকরোল দিয়ে এইভাবে বানানো যায়। আর এটি এতটা টেস্ট হয় যে বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু ভালোবাসবে খেতে। তো ভাজা বাদাম দিয়ে খুব ভালোভাবে এটিকে বেটে নিলাম। এবার সমস্ত বাটাটাকে খুব ভালোভাবে তুলে নেব। তুলে নেওয়ার পর হাত দিয়ে এইভাবে একটু মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ মতো কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা একদম মিহি করে কুচাবেন, এতে করে খুব ভালোভাবে মিশে যাবে, খেতে ভালো লাগবে। আর পেঁয়াজটা কিন্তু যখন খাবেন তার আগেই ব্যবহার করবেন, তা না হলে কিন্তু পেঁয়াজটা যদি অনেকক্ষণ ধরে রেখে দেন গন্ধ ছাড়বে। আর সামান্য পরিমাণ দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। আর আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কা ভেজেও দিতে পারেন, তবে আমি আর ঝাল দিচ্ছি না, যেহেতু চারটে লঙ্কা দিয়েছিলাম তাতেই কিন্তু যথেষ্ট ঝাল হয়েছে। পেঁয়াজ লঙ্কা দিয়ে দেওয়ার পর আবারও এটিকে খুব ভালোভাবে মেখে নিলাম। আর এত দুর্দান্ত সেন্ট বেরিয়েছে যে মাখতে মাখতেই খেতে ইচ্ছা করছে। তো বন্ধুরা আর দেরি না করে ছটপট করে বানিয়ে গরম ভাত দিয়ে খেতে বসে যান, খেতে দুর্দান্ত লাগবে। তো আমি এখানে ভাতের সাথে সার্ভ করে দিয়েছি। রেসিপি আপনাদের যদি ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার।